তো hey guys, welcome back to my channel R Vaggasri Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি।
ম্যাঙ্গো নিবি? ম্যাঙ্গো ম্যাঙ্গো না নেই।
আর আজ চলে গেলাম একটু মার্কেটে, আর মার্কেটে গিয়েই চলে গেলাম আগে নিউ আমুলের দোকানে কেক নিতে। তো সবাই ভাবছো না কেকটা কেন নিচ্ছি, তো দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে কেকটা কেন নিচ্ছি।
আর এদিকে বাড়িতে চলে এসেছি, আর আমি এখনো ফ্রেশ হইনি। বা আর বাড়িতে এসে না খাওয়া দাওয়া করা হয়ে গেছে, খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড। আর আমার পাশে বসে এই দুটো এখন মারপিট করছে, এদের দুটো সারাক্ষণ মারপিট করতেই থাকে। বাবাই ওরে, আর না খাওয়া পর্যন্ত না এনার্জিটা বেশ ভালো থাকে, খাওয়ার পরে আর একটু এনার্জি পাওয়া যায় না। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে মা বানিয়েছিল মেটে আলু দিয়ে কাতলা মাছ বানিয়েছিল, আর সাথে বানিয়েছিল তোমার ওই কি বলে মিটুলি, মিটুলি দিয়ে সিম দিয়ে ভাজা করেছিল, আর হচ্ছে কাঁচা টমেটো ভাত দিয়েছিল, কারণ এই গরমের সময় কিন্তু একটু টক টক খেতে বেশ ভালোই লাগে। আর এখন খাওয়ার পরে না এত পরিমাণে ঘুম পাচ্ছে, মানে বলার মতো না। খাওয়ার আগ পর্যন্ত এনার্জি ছিল, এখন আর একটু এনার্জি পাচ্ছি না ভাবছি মানে। আর এদিকে এটা এটা দুষ্টুমি শুরু করেছে, দেখো পড়ে যাবি কিন্তু বাবাই। চলো তাহলে আবার আসছি পরে। আর আমি এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর চুলটা কিন্তু এখনো বাঁধিনি, আর একটু ভাল লাগছে না, একটু ঘুম পাচ্ছে ভীষণ পরিমাণে। দুপুরবেলা তো আজকে একটু রেস্ট নেওয়া হয়নি, যে টাইমটা বাবাই ঘুমিয়েছিল এই টাইমটা আমি চলে গেছিলাম। আর কিসের জন্য গেছিলাম তোমরা কি জানো? গেছিলাম হচ্ছে, কারণ তো ছিল, অনেকটাই কারণ ছিল, কিন্তু মেন কারণ ছিল আজ হচ্ছে মায়ের বার্থডে, মার্চের দশ তারিখ মার বার্থডে।
আর মা তো বার্থডে বানাতেই চায় না।
বানাতেই চায় না, মানে একদম বলতে পারো জোর করে বানানো হচ্ছে। আর এবার তো বানাবেও না, বলছে না আমি বানাবো না বানাবো না, আগের বার বানিয়েছিলাম আর এইবার তো কেক তো মোটে কাটবেই না, কিন্তু আমি আর বোন মিলে জোর করে মায়ের জন্য নিয়ে এসেছি কেক। দেখলেই তো তোমাদেরকে দেখালাম, কেক নিয়ে এসেছি। আর গেছিলাম হাবড়াতে গেছিলাম, আর আসার সময় মার্কেট থেকে খাসির মাংস নিয়ে এসেছি। আর বাড়িতে মাছ আছে, দুপুরে তো বললাম না তোমাদেরকে মাছ রান্না হয়েছে, রাতে শুধু ভাত আর খাসির মাংস রান্না হবে। আর তোমার হচ্ছে ভেবেছিলাম একটু ফ্রাইড রাইস বানাবো, কিন্তু ভাবলাম না ওটা বানাতে না আবার টাইমও লাগবে অনেকটা, এই জন্য ভাবলাম কষ্ট হয়ে গেছে ওটা আর বানাবো না। আর তোমাদেরকে দেখা হয়েছে মার্কেট থেকে আজকে না বেল নিয়ে এসেছিলাম, দুটো বেল নিয়ে এসেছি। যে দেখো এই ভাবছি কি বেলের শরবত বানাবো। বেলের শরবত এই গরমের সময় হালকা হালকা গরম পড়ছে, দুপুরের টাইমটা বেলের শরবত খেতে কিন্তু বেশ ভালো লাগে।
দেখো এই যে পাকা বেল নিয়ে এসেছি, তো ভাবছি কি আয় আজ মায়ের বার্থডে, তো মায়ের বার্থডেতে কিছু একটা নিজের হাতে বানিয়ে খাওয়াই, ওই জন্য আমি ভাবছি একটু বেলের শরবত বানাবো, বানিয়ে মাকে খাওয়াবো। আর আজকে মাংসটা মেবি বাপি বানাবে, কারণ বাপি যখন আসছিলাম বাড়িতে বাপিও গেছিলো আমাদের সাথে, যে বাপি বলছিল যে আজকে মাকে হয়তো সারপ্রাইজ দেবে, বাপি নিজেই রান্না করবে। হ্যাঁ, তো চলো তাহলে দেখতে থাকো। আর আমি এই ততক্ষণে মা আর বাবাইকে নিয়ে বোন একটু রাস্তার দিকে গেছে, আর ততক্ষণে আমি বেলের শরবতটা বানিয়ে নিই। চলো তাহলে দেখতে থাকো। এটা ফাটিয়েও ফেলেছি।
আর বেলটা এদিকে ফাটিয়ে একটুখানি ভালো করে চামচি দিয়ে বেলগুলো বের করে নিলাম। আর নিয়ে তারপরে ওগুলো না ভালো করে ওই হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম, আর সাথে একটু জল দিয়ে ম্যাশ করলাম যাতে তাড়াতাড়ি ওটা হয়ে গেল। দেন একটু পাতি লেবু, পাতি লেবু না ঠিক, এটা গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম যাতে একটু মানে সেন্ট আসবে খুব সুন্দর, এই জন্য। তো দেখো এদিকে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এবার কিন্তু নিয়ে নিলেই আমি মানে গ্লাসে সার্ভ করে দিলেই আমার কমপ্লিট হয়ে যায় আজকের বেলের শরবত। কিন্তু এটা না একদম নর্মালি, কিন্তু কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এটাই। আর মাকেও দিয়ে দিলাম, আর খাওয়া কমপ্লিট হয়ে গেল। মাও বললো নাকি বেশ ভালো টেস্টি হয়েছে। আর এদিকে কিন্তু কেক কাটতে বসে গেছি, আর এদিকে মা বসে গেছে কেক কাটতে। আর মা কিন্তু বাপির সাথে ফার্স্ট টাইম কেক কাটছে। আর দেখো না বাবাইও কেমন বসে আছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, মায়ের শরীরটা কিন্তু খারাপ, কারণ মায়ের একটু ব্লাড প্রেশারের প্রবলেম আছে। আজকে হঠাৎ বেড়ে গেছিলো, মানে ডক্টর আনা হয়েছিল, ভীষণ সমস্যা। মাকে দেখেই তোমরা বুঝতে পারছো। তো চলো তাহলে আজকে এই কেক কাটা দিয়েই তোমাদের সাথে ব্লগটা শেষ করব। কিছু কিছু ছোট ছোট করে আপডেট দিয়ে দিই তোমাদেরকে আর কি। তো ভালো লাগলে একটু কমেন্ট করো প্লিজ।